বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে অপ্রত্যাশিত অসাধারণ ঘটনা ঘটে গেছে। ফজলুর রহমান কল্পনাও করেননি যে তিনি এই বেকায়দায় পড়বেন। পুরো বিএনপি তারেক রহমান বিরাট ধরা খাচ্ছেন। ফজু পাগলাকে নিয়ে তারেক রহমান এখন চোখে মুখে অন্ধকার দেখছেন। তারেক রহমানের একটা পাকনামি মারাত্মকভাবে ধরা খেয়েছে, কঠিন ধরা খাচ্ছেন তারেক রহমান। অ্যাজ if Fazu পাগলা এবং তারেক রহমান দুইজনে একই দড়িতে ফাঁস দিচ্ছেন, দুইজনে একই সাথে মরছেন, দুইজনের রাজনীতি একই সাথে জয় বাংলা হয়ে যাচ্ছে। একটা ভিডিও দেখলাম এই এআই দিয়ে বানানো, এগুলো ইমপ্রেশন তৈরি করে মানুষের মধ্যে। সেখানে তারেক রহমানকে বানানো হয়েছে জাতীয় ইমাম। বিএনপি তো তাকে জাতীয় ইমাম তারেক রহমান দামাত বারাকাতুহুম এইসব কথা বলে তারেক রহমানকে ট্রল যোগ্য বানিয়ে দিয়েছে বিএনপি। সেখানে বলছে আনা ইমামুকুম, আনা তারেক রহমান ইমামুকুম, আনা তারেক রহমান লন্ডনী ইমামুকুম, আমি তারেক রহমান আপনাদের ইমাম, জাতীয় ইমাম। জাতীয় শব্দটা যোগ করলে ভালো হতো। আব্দুর রহমান সুদাইসের ড্রেস আপ দেওয়া হয়েছে তাকে। আবার আনোয়ার টিভি রিপোর্ট করছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিবের দায়িত্ব পেলেন তারেক রহমান লন্ডনী। এইরকম তারেক রহমানকে ডুবাচ্ছে বিএনপি। এখন তারেক রহমান নিজেই ডুবছে। কি তারেক রহমান একটা পাকনামি করেছিলেন, এটা বিএনপির অনেকেই চায়নি, বিশেষ করে বিএনপির যারা 24-এর চেতনায় বিশ্বাস করে, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, যারা আওয়ামী লীগকে দেখতে পারে না তরুণ প্রজন্মের, তারা খুব ক্ষুব্ধ তারেক রহমানের এই সিদ্ধান্তে। যেমন ছাত্রদলের হামিম থেকে শুরু করে মায়েদ বা ছাত্রদলের তরুণরা, এরা সবাই এই ফজু পাগলাকে পাগলা বলে। এবং হামিমের সেই বক্তব্য আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে তিনি ছাত্রদলের নেতা স্পষ্ট বলেছিল টেলিভিশন টকশোতে, once Awami League always Awami League. মানে যে সরাসরি শেখ হাসিনার পক্ষে অবস্থান নেয়, শেখ মুজিবের পক্ষে দালালি করে, যে সরাসরি আওয়ামী লীগের পক্ষে দালালি করে, যার পাস সরাসরি ছাত্রলীগ আওয়ামী লীগ, যে 24-এর বিরুদ্ধে অবস্থান নেয়, বিপ্লবের বিরুদ্ধে বলে, বিএনপি শাস্তির মুখোমুখি হয়, তাকে আবার তারেক রহমান নমিনেশন দেয়। এটা ছিল তারেক রহমানের পাকনামি। এই পাকনামিটা এবার জায়গা মতো ধরা খেয়েছে। একদিকে তারেক রহমানকে ছাড়াই বাংলাদেশের ট্রেন ছেড়ে দিয়েছে, গণভোট অধ্যাদেশ গেজেট হয়ে গেছে, নির্বাচনের তফসিল হবে, তারেক রহমান আসার খবর নাই। আর একদিকে ফজু পাগলার বিরুদ্ধে কি ঘটেছে দেখেন, বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। কেমন লাগে? তারেক রহমান যাকে নমিনেশন দেয়, তারেক রহমান যাকে বস মানে, এবং ফজু পাগলাই তো বলেছেন তারেক রহমান নাকি ভয় পায় ফজু পাগলাকে। আবার এই ফজু পাগলা, এই পাগলের বাচ্চা পাগল, ইতরের বাচ্চা ইতর, গাধার বাচ্চা গাধা, জনগণ তোরে জুতা পিটা করেছে মনে নাই? এই গাধা, এই গর্ধব এই ঘোষণা দেয় যে এই ফজু পাগলা 5 বছর বেঁচে থাকলে যারা পাগলা বলে তাদের খবর আছে, তুমি বাল ছিড়বা। তোমার মতো পাগল ছাগল ঢাকার রাস্তায় ওপেন ঘুরুক, মানুষ জুতা দিয়ে পিটাবে। এই ট্রাইব্যুনালের বিচার মানি না। তাহলে এখানে বিএনপির সাথে একটু রিলেট করেন, বিএনপি কোন দল? হাসিনার ফাঁসি মানি না দল। আবার বলেন, বিএনপি কোন দল? হাসিনার ফাঁসি মানি না দল। বিএনপির এমপি ক্যান্ডিডেট লেজিসলেচার সম্ভাব্য কে? হাসিনার ফাঁসি মানি না নেতা। বুঝতে পারছেন? হাসিনার ফাঁসি মানি না, এই কোর্ট বাতিল করবে। শুধু এটা কি বলেছে? অভিযোগ যারা করেছে প্রসিকিউশন টিম, তারা কি বুঝে শুনে অভিযোগ করেনি? এই কোর্ট এই বিচার মানি না, এই কোর্ট বিএনপি ক্ষমতায় গেলে বাতিল হয়ে যাবে। তা এখন কি দাঁড়ালো যে বিএনপি কোন দল? হাসিনার ফাঁসি মানি না দল, ট্রাইব্যুনাল মানি না দল। কেমন লাগে তারেক রহমান? আপনি এই আর 2 2 4 মিলে যাচ্ছে। তারেক রহমান হাসিনার ফাঁসির রায়ে কোনো কথা বলে নাই, বিএনপি দল হিসেবে কোনো প্রতিক্রিয়া দেয়নি, ব্যক্তিগত সালাউদ্দিন আহমেদ একটু হুংসাং প্রতিক্রিয়া দিয়েছে। তাহলে বিএনপি কোন দল? হাসিনার ফাঁসি মানি না দল। বিএনপি কোন দল? এই ট্রাইব্যুনাল মানি না দল। বিএনপি কোন দল? এই কোর্ট বাতিল করবো ক্ষমতায় আসলে এই দল। কেমন লাগে? ভোট জনগণ পিছন থেকে ঢুকিয়ে দিবে, ব্যালট পেপারে ভোট দিবে না, বিএনপির পিছন থেকে ভোট ঢুকিয়ে দিবে। আওয়ামী লীগের দালালি করবেন, ভারতের দালালি করবেন, হাসিনার পক্ষে বলবেন, গণহত্যাকারীর পক্ষে অবস্থান নেবেন, আবার জনগণের কাছে ভোট চাইবেন, ফাজলামি মারাইতে আইছেন বাংলাদেশে। এই ফজু পাগলার কারণে আজকে বিএনপি লজ্জিত। এই ফজু পাগলার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। কেমন লাগে? সাবেক ছাত্রলীগের সেক্রেটারি, সাবেক ছাত্রলীগের সভাপতি, আওয়ামী লীগ নেতা এবং জীবনে যতবার নির্বাচন করেছে পরাজিত হয়েছে, 4000 ভোট পায়, জামানত বাজেয়াপ্ত হয়, এরকম একটা ইতর শ্রেণীর থার্ড ক্লাস একজন অশিক্ষিত টাইপের লোক, যার কথা বলতে গেলে মুখ থেকে স্যাপ সেটে, এরে নমিনেশন দেয় বিএনপি। আবার একই ট্রাইব্যুনালে এর বিরুদ্ধে মামলা, অভিযোগ দায়ের করা মানে কি মামলা, আদালত অবমাননার অভিযোগ। তো বিষয়টা কেমন দাঁড়িয়েছে দেখেন। বিএনপির জন্য আমি খবরটা একটু বলি, তারপরে বুঝবেন যে তারেক রহমান এবং বিএনপি এই ফজু পাগলাকে নিয়ে একসাথে যে গলায় দড়ি দিতে যাচ্ছে আপনি বুঝবেন। বিএনপি চেয়ারপারসন, উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী। কিসের আইনজীবী? এ সাবমিশন করতে গেলে, হিয়ারিং করতে গেলে মানে অবস্থাটা কেমন হয় একটু আমার জানার খুব আগ্রহ যে কিসের সাবমিশন করে, সাবমিশনটা কেমন। কোর্টের আইনজীবী ফজলুর রহমানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার কন্টেম্পট অফ কোর্ট অভিযোগ করেছে প্রসিকিউশন। বুধবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রেজিস্ট্রার বরাবর এই অভিযোগ করা হয়। প্রসিকিউটর গাজী MH Tamim বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শনিবার একটি বেসরকারি একটি চ্যানেলের মুক্তবাক অনুষ্ঠানে তিনি এই ট্রাইব্যুনালের বিচার মানি না শীর্ষক মন্তব্য করেন। এদিকে বিভিন্ন মন্তব্যের জেরে গত 26 আগস্ট তিনি 3 মাসের জন্য ফজলুর রহমান দলীয় সব পদ স্থগিত করে বিএনপি। পদ স্থগিত থাকা অবস্থায় কিশোরগঞ্জ 4 আসন থেকে প্রাথমিকভাবে তাকে নমিনেশন দেয় বিএনপি। এখন দেখেন, বিএনপির স্থায়ী কমিটির দুইজন সদস্য আমার খুব ক্লোজ, ভাইস চেয়ারম্যান, উপদেষ্টা, এরকম অনেকের সাথে ঘনিষ্ঠ চা খাই। বিএনপির লোকজন লজ্জিত, যার মিনিমাম এথিক্স আছে, যিনি জিয়াউর রহমানকে খালেদা জিয়াকে মিনিমাম ভালোবাসেন, তারেক রহমান এই পাকনামিতে তিনি বিতর্ক, আমরা জানি। ছাত্রদলের সাবেক বর্তমান অনেক নেতাদের সাথে আমাদের খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব। ফজু পাগলাকে নিয়ে তারা লজ্জিত যে আমাদের মান সম্মান সব ধুলায় মিশাচ্ছে। কিন্তু তারেক রহমান চিন্তা করেছিল জামাতের বিরুদ্ধে বলার জন্য এরকম একজন দরকার আছে, কিন্তু আপনার টোটাল দলকে যে ডুবাচ্ছে এটা আপনি দেখেন না। এই ধরনের পাকনামির রাজনীতি। তারেক রহমান একজন ব্যর্থ নেতা, জীবনে কোনো সফলতার এক্সাম্পল নাই তারেক রহমানের। আবার এই নমিনেশন দেয় ফজু পাগলাকে। তারেক রহমান স্মার্ট নেতা হলে ফজু পাগলাকে লাইট থেকেই বের করে দিত বিএনপি থেকে। এখন ট্রাইব্যুনালে কিন্তু একটা আইন আছে, সেটা হচ্ছে কেউ যদি কারো বিরুদ্ধে ট্রাইব্যুনালে যদি কারো বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়, চার্জশিট দাখিল করা হয়, তাহলে কিন্তু তিনি নির্বাচনও করতে পারবেন না এবং তার চাকরিও থাকবে না। এখন অনেকে বলছেন যে ফজলুর রহমান তো নির্বাচন করা শেষ। না, ফজলুর রহমান নির্বাচন করা শেষ না, কারণ ওটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে চার্জশিট দেওয়া হয়, আর এখানে মানবতা বিরোধীর অভিযোগ দায়ের করা হয়নি, কোর্ট অফ কন্টেম্পট। এখন আদালত অবমাননা, আদালত অবমাননার শাস্তি হয়তো বা এসে সরি বলে যাবে, ক্ষমা চেয়ে যাবে, মাপ চেয়ে যাবে, এই তো হবে হয়তো বা এইটা। কিন্তু বিএনপি যে পলিটিক্যালি হাসিনার পক্ষের দল হিসেবে প্রতিষ্ঠিত হলো, হাসিনার ফাঁসি মানি না দল হিসেবে, বাংলাদেশ জাতীয়তাবাদী হাসিনার ফাঁসি মানি না দল বিএনপি, এই ভুলের, এই ক্ষতির মাসুল বিএনপি দিতে পারবে না।
ওইটাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নতুন যে প্রায় 4.5 কোটি যে ভোটার, নতুন ভোটার যারা আসলে এখন পর্যন্ত ভোট দেয় নাই, 2001-এর পরে যাদের জন্ম, তাদের বয়স এখন 25। তো 2001 সালে যে ছেলে জন্ম তার বয়স এখন 25, সে এখনো ভোট দেয় নাই। তো তাদের মানসিক জায়গাটা বিএনপি বুঝতে পারছে কিনা, জামাত বুঝতে পারছে কিনা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আর ধরেন আমরা মোটামুটি ধরেন আমাদের বিপ্লব সংস্কার এগুলা বিষ মেরে দিছে, এই অন্তর্বর্তী সরকারের নামে মুরব্বী বাহিনী সব শেষ করে দিছে। কিছু এর মধ্যে কিছু উপদেষ্টা এর মধ্যে যোগ দিছে বিএনপির সাথে, তারা আসলে যেন মানে পিঠ বাঁচাতে পারে, দেশ থেকে পালাইতে পারে, তারা এই জন্য সমঝোতা করে ফেলছে অলরেডি। তো এগুলো আমাদের জন্য দুর্ভাগ্য। আমরা এত রক্তের বিনিময়ে যে ফ্যাসিজমকে আমরা হটালাম, আমরা সেই ঘুরে ফিরে আমাদের আসলে কোনো পরিবর্তন হইল না আর কি সুমন ভাই। এটা হচ্ছে দুঃখের কথা। বিএনপির সমালোচনা করেন, ভালোর জন্যই সমালোচনা করেন, আপনাদের বলবে গুপ্ত জামাত। আবার ধরেন এখন ধরেন মনোনয়ন নিয়ে যখন কথা বলতেছি তখন আবার বলে যে তোমার এত মাথা ব্যথা কেন, বিএনপি যা খুশি তা করুক। তো এই হচ্ছে কি অবস্থা। মানসিকতার কোনো পরিবর্তন হয় নাই। সবাই সবার মতো ভাবছে যে আমি ক্ষমতায় যাব। ক্ষমতায় যাওয়াটাই তো বড় কথা নয়, টিকে থাকতে পারবেন কিনা, কতদিন টিকে থাকতে পারবেন। কারণ হাসিনার মতো ফ্যাসিজম তো আর আপনারা করতে পারবেন না, হাসিনার মতো দমন পীড়নও আপনারা চালাতে পারবেন না। তো সেই জায়গাটায় আমাদের অনেক শঙ্কার আর কি, অনেক জায়গা। আশা করি তারেক রহমান সাহেব দেশে ফিরে সকল রাজনৈতিক দলের সঙ্গে বসে একটা সমঝোতার পরিবেশ তৈরি করে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যাব। কারণ আমরা জুলাই সনদও দেখলাম ইউনূস সরকার কিন্তু গোজামিল করছে। যেদিন সনদ স্বাক্ষর হবে সেদিন সকালেও আপনার একটা ধারা নতুনভাবে প্রতিস্থাপিত হয়েছে। সো এই ইউনূস সরকারের অধীনে তাদের যেই বডি ল্যাঙ্গুয়েজ বা তাদের যে ভাবসাব দেখতেছি, তাতে আমি গোজামিলে নির্বাচনের দিকে দেশ যাচ্ছে। হাতে যে সময় আছে এই সময়ের মধ্যে এত কিছু কেমনে গুছানো হবে? তিনটা নির্বাচনে সেনাবাহিনীর যারা অংশ নিয়েছিল তাদেরকে কিভাবে আপনি বাদ দেবেন? যারা হাসিনার কাছ থেকে ডেইলি অ্যালাউন্সও পাইছে, ক্যাশ টাকাও পাইছে, তাদেরকে আপনি কিভাবে বাদ দিবেন? পুলিশদেরকে কিভাবে বাদ দিবেন? কিভাবে কি করবেন? আসলে আমি বুঝতে পারছি না। আশা করি সামনে আরো ক্লিয়ার হবে। এবং নির্বাচন কমিশনে এখনো ফ্যাসিজমের সঙ্গে যুক্ত অনেকেই আছেন, এটা নিয়ে আমি নেক্সট একটা প্রোগ্রাম করব আশা করি। যেগুলো আমাদের কাছে তথ্য আছে আমরা তুলে ধরতে পারি ভাই, আপনারা যে যা খুশি সেটা করতে পারেন। নির্বাচনের খুব বেশি বাকি নাই, এর মধ্যে জটিলতার কোনো সমাধান নাই, জটিলতার জায়গাগুলো চলছেই। এখন পর্যন্ত অনেক কিছুই ঠিক হয়নি এবং জুলাই পরবর্তী যে সংস্কারের দরকার ছিল সেই সংস্কারের ঘোড়ার ডিমও কিছুই হয়নি। কোনো দিকেই কোনো সংস্কার হয়নি আসলে। মানে বেছে বেছে অযোগ্য গর্দভগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন দায়িত্বে, এবং তারা নিজেরা পিঠ বাঁচানোর জন্য, গা বাঁচানোর জন্য তাদের মতো করে কাজ করেছেন, যার কোনো সুফল বাঙালি জাতি পাবে না, বাংলাদেশ পাবে না। এবং সকল কিছুই বিতর্কিত, সকল কিছুর মধ্যেই লেজে গোবরে অবস্থা। হাসিনার একটি রায় হয়েছে 15 মাসে, সেটি আদৌ কি হবে জানি না। ডক্টর খলিল গেছেন। আমি মনে করি যে এটা নিয়ে আর বাংলাদেশের কেউ যেন ইন্ডিয়ায় না যায়, ইন্ডিয়ান লোকজন যেন বাংলাদেশে এসে কথা বলে। ইতিমধ্যে আমাদের জ্বালানি উপদেষ্টা ইন্ডিয়া সফর করেছেন, ডক্টর খলিল গেলেন। আমি মনে করি যে আর কারো যাওয়ার দরকার নেই। ইন্ডিয়াকে এত যা আমরা তো গেছি, তাই না? এখন তোমরা আসো, আলোচনা করো, একটা সমাধানে যাও, দাদাগিরি বন্ধ করো, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। পাশাপাশি এই শেষ সময়েও যদি কিছু করার থাকে ডক্টর ইউনূসের, 15 মাসের টোটাল একটা ফেলিয়ারের পরে সংস্কার বা এসব জায়গায় যদি কার্যকর যদি কিছু করতে পারেন, আমরা সেই আশা করব। আর না হলে রাজনৈতিক দলের দিকে আমরা তাকায় থাকবো। রাজনৈতিক দল আসলে কতটুকু কি করবে আমাদের সন্দেহ আছে। তারপর আমরা প্রত্যাশা করি যে এই জুলাই বিপ্লবটা যে কারণে হয়েছে সেই ঘটনার পুনরাবৃত্তি যেন বাংলাদেশে না ঘটে, সেভাবে সকল রাজনৈতিক দল পরিচালিত হবে। আমরা একটি কাঙ্ক্ষিত বাংলাদেশের দিকে এগিয়ে যেতে পারবো। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।